মহিলা মানুষের আসল শত্রু মহিলা মানুষ নিজেই, মানে বেডি মানুষের আসল শত্রু বেডি মানুষ নিজেই। বহুত কিছু কইতে কইতেও কয় না, আজকে কমু একদম পরিষ্কার করে কমু, এতে কারো ভালো লাগলে লাগুক, না লাগলে আল্লাহ হাফেজ, পুরা তোমার বিদায়, দরকার নাই। একটা ছেলে যখন বিয়ে করে তখন তার স্ত্রী যখন তার বাড়িতে আসে তখন দেখবেন সেই স্ত্রীর কাছে তার বাপের বাড়ির একদম জন্তু জানোয়ার কুত্তা থেকে শুরু করে একদম পোষা বিড়াল মিড়াল ধরে একদম রাস্তার ইঁদুর পর্যন্ত তার কাছে একদম দুধে দোয়া তুলসী পাতা, একদম সবচাইতে ফেরেস্তা, মমি মমি আল্লাহর দেওয়া ফেরেস্তা। আর শ্বশুর বাড়ির মানুষজন সেইগুলা তার বাড়ির কুত্তা জন্তু জানোয়ার চেয়েও একদম নিকৃষ্ট খারাপ, এত পরিমাণ খারাপ যে এই মানুষগুলা পৃথিবীতে তাদের বাঁচি থাকার কোনো অধিকারই নাই। মানে তাদের দৃষ্টিভঙ্গিতে সেই নতুন মানে বউ বা মেয়েদের কাছে তার শ্বশুরবাড়ির মানুষজন হইতেছে ওই যে যা বললাম আর কি, জন্তু জানোয়ারের চেয়ে অদম। এনে আপনি বলতে পারেন সব মেয়ের ক্ষেত্রে তো এমন না, আমি বলতেছি আপনি লিখে নেন, আপনার পাশের মানুষজনের সাথে আপনি মিলান, পঁচানব্বই ভাগ মেয়ের কাছে তাই। আমি বহুত দেখছি, আমার নিজের বন্ধু বান্ধব, ছোট ভাই, বড় ভাই, কলিগ, আমি অনেক মানুষজন দেখেই না দেখে আমি বলতেছি না, আমার দেখার মধ্যে এমনও আছে যে মেয়ে ছেলে মেয়ে দুজনই খুব শিক্ষিত, তারা একটা সময় বিয়ে শাদী করলো, করার পরে মেয়ের বাড়িতে মানে যেখানে তারা থাকে, ছেলে মেয়ে যেখানে থাকে, হয়তো চাকরির কারণে তারা বাইরে থাকে, সেই বাসায় মানে ভাড়া বাসায় বা কর্মস্থলে ছেলের সেই ভাড়া বাসায় মেয়ের বাপ মা যা আছে তারা বছরের পর বছর এসে থাকে, মাসের পর মাস মেয়ের ছোট বোন মাসের পর মাস, মেয়ের মা মাসের পর মাস এখানে থাকতেছে, আল্লাহর দিন একটা হোটেল মাসের পর মাস এখানে থাকতেছে। ছেলের যে বাপ মা সে দুই দিন এসে থাকতে পারে না, দুটা দিন থাকলে সে ঘরে জায়গা নাই, এই সমস্যা সেই সমস্যা, এই কাহিনী ওই কাহিনী, দুনিয়ার যত কাহিনী কিচ্ছা সব শুরু হয়। তখন ছেলের বাপ মা যখন এইসব ঘটনা দেখে, তারা তো আর বাচ্চা কাচ্চা না, অবুঝ না, যখন এই ঘটনা তারা শুনতে পারে, দেখতে পারে, তখন তারা নিজের থেকেই মানে ঘৃণাবোধ লাগে নিজেদের উপর, তখন তারা অটোমেটিক এখান থেকে চলে যায়। আস্তে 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 তার সন্তানের সাথে, তার ছেলের সাথে তাদের একটা বড় সম্পর্কের ফারাক তৈরি হয়। এখন আপনি বলতে পারেন এটা তো আমি হয়তো একপাক্ষিকভাবে বলতেছি, ব্যাপার হচ্ছে আপনি, আমি আবারও বলতেছি, আপনি মিলান একদম পঁচানব্বই ভাগ মানুষের ক্ষেত্রে আপনি তাই পাবেন, পঁচানব্বই ভাগ মেয়েদের ক্ষেত্রে আপনি তাই পাবেন। এবং মেয়েরা তাদের যে মা, মানে তার নতুন সংসারে আসার পরেও তার মার যে যুক্তি পরামর্শ বা শলাকৌশল, বিভিন্ন কৌশলী অ্যাটেম্প সে তা এখানে বসে বসে নেয়। কথা হচ্ছে সংসার হচ্ছে আপনার, আপনি যেখানে আসছেন আপনি সেইখানে নতুনভাবে আজীবন আপনার কাটাইতে হবে। কার সাথে? আপনার স্বামীর সাথে, আপনার শ্বশুর শাশুড়ির সাথে, আপনার ননদ দেবর তাদের সাথে। আপনি আপনার ওখানকার আপনার বাড়ির বুদ্ধি সলা পরামর্শ এখানে যে ঢালতেছেন, আপনি পরিবারটারে কয়টা ভাগে ভাগ করতেছেন এটা আপনি জানেন?
এই কারণে আমি শুরুতে বলছি যে মহিলা মানুষের সর্বপ্রথম এবং সর্বশেষ শত্রু হচ্ছে মহিলা মানুষ নিজেরাই। এটা হয়তো অনেকের ভালো লাগবে না, ভালো না লাগলে কিছু করারও নাই বাবা। তবে তোমার পরবর্তী প্রজন্ম কিন্তু তোমার সাথে ঠিক তাই করবে। তুমি এই প্রজন্মে যা করতেছো, মানে তুমি বর্তমানে যা করতেছো, প্রকৃতি কিন্তু ভুলে যায় না। হয়তো মানুষ ওই ছেলের বাপ মা হয়তো বুকে কষ্টে চাপা নিয়ে তারা ভুলে যাইতে পারে, কিন্তু প্রকৃতির যে হিসাব সে কিন্তু তোমার ছাড়বে না। একদিন তুমি বয়স হবা, তোমারও ছেলে সন্তান হবে, মেয়ে সন্তান হবে, তুমি তাদেরকে বিয়ে দিবা এবং তাদেরও বাচ্চা কাচ্চা হবে, তুমি দাদি হবা। তখন ঠিক একই সেম ঘটনা তোমার সাথে ঘটবে। তুমি লিখে রাখো, একই ঘটনা ঘটবে এবং তোমার সাথে এর চেয়ে আরও তীব্র থেকে তীব্রতর খারাপ পরিস্থিতি হবে। এটা কারো অভিশাপ না, কোনো ব্যক্তি মন থেকে অভিশাপ দেয়া লাগে না। স্রষ্টা প্রদত্ত যে হিসাব, সেই প্রকৃতির হিসাবে তুমিও পড়বা। এটার জন্য তুমি এখন থেকে প্রস্তুত থাকো। এই যে এত নাটক ফাটক, এগুলো কিন্তু একদম বন্ধ হয়ে যাবে মনা, ঠিক আছে? তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর আমার কথা অনেক মানুষের ভালো লাগবে না, ভালো না লাগলে তাতে আমার কিচ্ছু করার নাই। ভালো না লাগলে আল্লাহ হাফেজ, বিদায় হও।